আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি, সবাই ভালো আছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক রান্না বান্নার আয়োজন করতেছি। তো গত আজকে গতকালকের ভিডিও আর দিলাম না, কারণ পরপর অনেকগুলো ভিডিও দিয়েছি। তো ভাবলাম যে একদিন একটু রেস্ট নিই, এই জন্য আর গতকালকে ভিডিও দেইনি। তো আজকের ভিডিওটা শুরু করছি, দেখি কি করি, কীভাবে কি করতে পারি। তো এই যে এখানে ইয়ামিন আছে, ঘুম থেকে সকাল সকাল ঘুমাইছি, উপরে ঘুমাইনি, উপরে অনেক গরম লাগে, ফ্যানের বাতাসটা নিচের দিকে লাগে না, এই জন্য আমরা নিচে ঘুমাইছি। তো আমরা সবাই নিচে, এখন বিছানা এখন উঠাই না, উঠাবো, নাস্তা তৈরি করে ফেলছি। এখন ওরা উঠে উঠছে মাত্র, মুখ টুক ধোবে, যে আমার বাচ্চাটা মুখ টুক ধোবে, তারপরে আমরা নাস্তা করবো। তো ঘড়িতে প্রায় এখন পৌনে এগারোটা বাজে, আমরা এখনো নাস্তা করিনি, নাস্তা করবো না বাবা? ইয়ামিনের এখনো ক্ষুধা লাগে নাই না? ক্ষুধা লাগছে? হুম, ক্ষুধা লাগছে।
তোমার কি?
এটা তুমি আর আমি। তো চলো পরে আবার আসছি, দেখাই তোমাদেরকে আজকে কি কি রান্না করব।
তুমি তুমি
যেহেতু ওরা একটু ঘুম থেকে উঠতে লেট করছে, তো আমি ওইদিকে রান্নার সব আয়োজন করে ফেলছি। তো চলো দেখাই তোমাদের। রান্নার জন্য আয়োজন করছি হচ্ছে গিয়ে আমডাল রান্না করব। আর দেখো আমডাল অবশ্য ডালটা ফুটে গেছে, ডালটা আমি হলুদ দিয়ে সুন্দর করে ইয়ে করে ফেলছি। আর আমডালের জন্য এখানে আম নিয়ে নিছি, এই যে আম আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আর মাছ রান্না করব তেলাপিয়া, তেলাপিয়া মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করব। আরেকটা মাছ রান্না করব, সেটাও তেলাপিয়া, সেটা হচ্ছে গিয়ে সিম আলুর তরকারি দিয়ে। একটা শুধু আলু টমেটো দিয়ে, আরেকটা হচ্ছে গিয়ে সিম আলু দিয়ে। তো এই হচ্ছে গিয়ে রান্না বান্নার আয়োজন, এছাড়া আর কিছু নেই। এখন ডালটা বাগার দেবো, ডালটা বলক এসে পড়ছে, ডালটা বাগার দিয়ে দেবো। তার আগে আমগুলো দিয়ে দিই, হুম আমগুলো দিয়ে দিই, আমগুলো একটু ইয়ে হোক, তারপর বাকিটা করতেছি। তো চলো, ও আবার এখানে দেখিয়ে দিই যে নাস্তা তৈরি করে রাখছি। এখানে একটু মুরগির মাংসের তরকারি আছে, আর এই দেখো পরোটা বানায় রাখছি। আমি একটু একটু করে সব রান্নাই শেষ করছি, তবে আগে সিম আলু তরকারিটা বসিয়ে দিয়েছি, তারপর আলু দিয়ে যে মাছটা রান্না করব সেটা আবার একটু পরে বসাবো, কারণ আগে এই তরকারিটা হোক, তারপর এটা দুইটা তরকারি হয়ে গেলে তারপর আবার ভাত বসাতে হবে, কারণ রান্না সময় হয়ে যাচ্ছে, নামাজ পড়বো, নামাজ পড়ার সময় হয়ে গেছে, রান্নার সময় না, সরি রান্না তো করতেই আসি। তো আজকে পুরো বাড়িতেই আমি একা, আমাদের পাশের ফ্ল্যাটে যে আপুরা ছিল তারাও নেই, তো তারাও ঈদের জন্য বাইরে গেছে, ঘুরতে টুরতে যায়। স্বাভাবিক ঈদের মধ্যে মানুষ বেড়াতে যাবে, বাইরে যাবে, এটাই হচ্ছে কি স্বাভাবিক কথা। তো আমি একা একা বাড়ির পুরো ফ্ল্যাটটার ভিতরে, তো একটু একটু ভয় লাগে, আবার একটু একটু ভালো লাগে যে একা সময় কাটাতে পারি না, নিজেকে কখনো একা সময় দিতে পারি না। তো এই একাকিত্বটা খুব মারাত্মক একটা জিনিস, আসলে কি বলার, একাকিত্ব সবার মানে একাকিত্ব আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। একাকিত্ব থাকাটাই ভালো, কারণ একা যত থাকবো ততই আল্লাহর কথা মনে পড়বে, আল্লাহর কথা ভাবা যায়।
নামাজে যাওয়ার জন্য রেডি হয়েছে। এদিকে আসো, এদিকে আসো, নামাজ পড়বা সুন্দর করে, হ্যাঁ শয়তানি করবা না। কই যাও? আমার নিবা না?
ও আমরা নামাজ পড়তে যাই।
কই যাও তুমি? নামাজ পড়তে যাই বল, নামাজ পড়তে যাই। হ্যাঁ যাও, সুন্দর করে পড়বা।
যাও।
হ্যাঁ
আমি দিলাম।
নামাজ পড়ে উঠলাম, নামাজ শেষ। আর ওরা আজকে কেউ বাসায় নেই, আম্মু আর নেহা গেছে বেড়াইতে। আর হচ্ছে গিয়ে আব্বু, ইয়ামিন, আলিফ ওরা গেছে একটা দাওয়াতে। আব্বুর এক বন্ধুর বাবা না কি জানি আমি বলতে পারি না সঠিক, তার মৃত্যুবার্ষিকীতে, মানে আজকে তাদের মৃত্যুবার্ষিকী তার বাবার, তো সেই মৃত্যুবার্ষিকীর জন্য আব্বুকে দাওয়াত দিছে। তো আব্বু তার একা যাবে না, ইয়ামিন আলিফকে নিয়ে গেছে, ওদের দুজনকে নিয়ে গেছে সাথে করে। তো ওরা দুজন গেছে, আমি একা একা আজকে বাসায়, সম্পূর্ণ একা। তো নামাজ পড়ে উঠছি, স্বাভাবিক ক্ষুধা লাগছে, তো ভাত খাবো। আমি ভাত বেড়ে নিয়েছি, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিলাম। তো এখানে আছে তরকারি, তরকারি তো দেখতেই পাইছো, মাছ রান্না করছি, তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি, একটা কাগজি লেবু আর হচ্ছে কি একটা কাঁচামরিচ।
তো দেখিয়ে দিলাম কি দিয়ে ভাত টাত খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।